হরে কৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। হিন্দু ধর্মে তিথি মেনে একাদশী ও পূর্ণিমা অমাবস্যা মেনে চলার রীতি রয়েছে। ক্যালেন্ডার অনুসারে আজ বিশে মার্চ পালিত হবে আমলকী একাদশীর উপবাস ও ব্রত। আমলকী একাদশীর দিন উপবাস পালন করার পাশাপাশি আমলা গাছ ও বিষ্ণুর পুজো করা উচিত। এছাড়াও এদিন উপবাস রাখলেও আমলা খাওয়ার প্রথা রয়েছে। আমলকী একাদশীর দিন ব্রত ও উপবাস রেখে ভগবান বিষ্ণুর আরাধনা করুন। ভোগ হিসেবে ওই দিন আমলা নিবেদন করুন। ভগবান বিষ্ণুর কৃপায় বিবাহের যোগ দ্রুত ঘটতে পারে, তেমনি পছন্দের জীবনসঙ্গী পাওয়ার ইচ্ছেও পূরণ হতে পারে। ফাল্গুন মাসে আমলকী একাদশী নামে একটি বিশেষ দিন রয়েছে। আমলকি মানে ইংরাজিতে গুজবেরি। হিন্দু শাস্ত্রে গুজবেরি ফলের একটি গুরুত্বপূর্ণ স্থান রয়েছে। দেবতা বিষ্ণু যখন পৃথিবী শুরু করার জন্য ব্রহ্মাকে সৃষ্টি করেছিলেন, তখন তিনি একই সময়ে গুজবেরি গাছ তৈরি করেছিলেন। বিষ্ণু গুজবেরি গাছকে প্রথম গাছ বলেছেন। এটা বিশ্বাস করা হয় যে গুজবেরি গাছে অর্থাৎ আমলকি গাছে বিষ্ণু বসবাস করেন। তাই হিন্দু ধর্মে এই গাছটিকে পবিত্র এবং বিশেষ হিসেবে বিবেচিত হয়। তাই এর নামে একটি বিশেষ উপবাসের দিন রয়েছে, যাকে বলা হয় আমলকী একাদশী। হিন্দু ক্যালেন্ডারে প্রতি মাসে কৃষ্ণপক্ষ ও শুক্লপক্ষে দুটি একাদশী ব্রত পালিত হয়। ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী তিথি আমলকী একাদশী বা রঙ্গভরী একাদশী নামে পরিচিত। আমাদের হিন্দু ধর্মে সমস্ত একাদশীকে গুরুত্বপূর্ণ বলে মনে করা হলেও আমলকী একাদশীকে সর্বোচ্চ স্থান প্রদান করা হয়েছে। এই একাদশীতে বিষ্ণু ও আমলকি গাছের পুজো করা হয়। আমলকি গাছ বিষ্ণুর অত্যন্ত প্রিয়। পৌরাণিক কাহিনী অনুসারে যেহেতু বিষ্ণুর মাধ্যমে আমলকি গাছের উৎপত্তি হয়েছে, তাই আমলকী একাদশীর দিনে আমলকি গাছের তলায় বসে বিষ্ণুর পুজো করলে নারায়ণ অত্যন্ত প্রসন্ন হন। মনে করা হয় আমলকি গাছের তলায় বসে নারায়ণের আরাধনা করলে হাজার গরুদানের সমান পুণ্য অর্জন করা যায়। এই একাদশী তিথিতে আমলকির উপটান অর্থাৎ লেপ লাগানো উচিত এবং আমলকির জলে স্নান করা উচিত। এছাড়াও এই তিথিতে আমলকির দান ও খাওয়ার পরামর্শ দেওয়া হয়। তাই বন্ধুরা, যাদের মনে প্রশ্ন যে আমলকী একাদশীর দিন আপনারা কি আমলকি খেতে পারবেন, তো আশা করি যাদের মনে এই প্রশ্ন ছিল তারা নিজ নিজ প্রশ্নের উত্তর পেয়ে গিয়েছেন। আমলকী একাদশীর দিন অবশ্যই আপনারা আমলকি নিজেও খেতে পারবেন এবং ভগবানকেও ভোগ হিসেবে নিবেদন করতে পারবেন।
তো চলুন বন্ধুরা, এখন জেনে নেওয়া যাক আমলকী একাদশীর ব্রতকথার মাহাত্ম্য। পৌরাণিক কালে বৈদেশিক নামক এক নগর ছিল। সেই নগরে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্রের বাস ছিল। সেখানে বসবাসকারী প্রত্যেককে বিষ্ণুভক্ত ছিলেন। সেই নগরে রাজা ছিলেন চৈতরথ। তিনি বিদ্বান ও ধার্মিক ছিলেন। তার নগরে কোনো ব্যক্তি দরিদ্র ছিল না। বিদেশে বসবাসকারী প্রত্যেককে একাদশী ব্রত পালন করত। একদা ফাল্গুন মাসে আমলকী একাদশীতে প্রত্যেককে উপবাস করেন এবং মন্দিরে গিয়ে পুজো ও রাত্রি জাগরণ করেন। তখনই রাতের বেলা সেখানে এক ঘোর পাপী শিকারী আসে। ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত ছিল সেই শিকারী। তাই মন্দিরের এক কোনায় বসে সে জাগরণ দেখতে থাকে এবং বিষ্ণু ও আমলকী একাদশীর মাহাত্ম্য শোনে। এভাবে পুরো রাত কেটে যায়। নগরবাসীর সঙ্গে সেই শিকারীও জেগে রাত কাটায়। সকালে প্রত্যেককে নিজের বাড়িতে চলে যান। শিকারী বাড়ি গিয়ে খাবার খায়, কিন্তু কিছুক্ষণ পরই তার মৃত্যু হয়। তবে আমলকী একাদশীর ব্রতকথা শ্রবণ ও রাত্রি জাগরণের পূর্ণ প্রভাবে রাজা বিদুররথের বাড়িতে জন্মগ্রহণ করেন সেই পাপী। তার নাম হয় বসুরথ। বড় হয়ে সে নগরের রাজা হয়। একদা শিকারে বের হন বসুরথ, কিন্তু পথ হারিয়ে ফেলেন। রাস্তা হারিয়ে ফেলায় তিনি একটি গাছের তলায় আশ্রয় নেন এবং সেখানে বসেই তিনি ঘুমিয়ে পড়েন। কিছুক্ষণ পর সেখানে শ্লেষ এসে পড়ে এবং রাজাকে হত্যা করার ষড়যন্ত্র করে। তাদের মতে এই রাজার কারণেই তাদের দেশ থেকে বের করে দেওয়া হচ্ছে, তাই তাদের মনে হয়েছে তার হত্যা করা উচিত। তারপর শ্লেষেরা ঘুমন্ত রাজার উপর অস্ত্র নিক্ষেপ করতে শুরু করে, কিন্তু সেই অস্ত্র রাজার গায়ে ফুল হয়ে পড়ে। কিছুক্ষণ পর সমস্ত শ্লেষের মৃত্যু হয়। রাজার ঘুম ভাঙলে তিনি এই দৃশ্য দেখেন ও সব বুঝতে পারেন। তার মনে হয় যে তারা তার হত্যা করার জন্য এসেছিল, কিন্তু কেউ তার প্রাণ রক্ষা করেন। জঙ্গলে এমন কে আছে যে তার প্রাণ রক্ষা করেছে? তখনই আকাশবাণী হয় যে বিষ্ণু তার প্রাণ রক্ষা করেছেন। গত জন্মে আমলকী একাদশী ব্রত শোনার প্রভাবে শত্রু দ্বারা ঘিরে থাকা সত্ত্বেও সে জীবিত থাকে। তারপর রাজা নিজের নগরে ফিরে এসে সুখ শান্তিতে রাজত্ব এবং ধর্মীয় কাজ করতে থাকেন।
তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। অন্য আরেকটি ভিডিওতে আবার দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।